আমরা হলাম 35তম বংশধর। কাদের? ওই সাহাবীদের। আমরা তাদের হলাম নসল। কত নম্বর নসল? মোটামাটি করে অঙ্ক করে যদি দেখি, তো হযরত উমর থেকে যদি নসলকে গুনতে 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 এখান পর্যন্ত আসি, তো দেখা যাবে 35-এ, 36-এ, 37 নম্বরে এসে আমরা পুরো সিলসিলাটাকে জুড়ে দিতে পারবো, ওই নসলের সঙ্গে আমাদের নসল মিলে যাবে। তো আমরা হলাম 35তম বংশধর। কাদের? ওই সাহাবীদের। এবার বলেন, যারা তাদের দুর্ব্যবহারের কারণে জাহান্নামের লকড়ি হতে বসেছিল, তারা হয়ে গেল সভ্য জাতি। কিসের দৌলতে? কোরআনের দৌলতে। এবার কোরআনের ভেতরে যেগুলো আইন তারা মেনে তারা সভ্য জাতীয় হলো, আর তারা নিজেদের আখেরাতকে বানাতে পারলো। এখন আপনি বলুন, আপনাকে এই কথার জবাব দিতেই হবে। আপনি আমাকে দিবেন না, কালকে চায়ের দোকানে বসে জবাব দিন। আপনি কালকে চায়ের দোকানে জবাব দিবেন না, আপনার মাদ্রাসার মসজিদের ইমামকে জবাব দিন, গাঁয়ের মৌলভী সাহেবকে জবাব দিন। তারা মদকে ছেড়ে দিয়েছিল, নেশাকে ছেড়ে দিয়েছিল, দিয়ে তারা নিজেদেরকে শুদ্ধ করেছিল। আজ যদি আমার এই সমাজে, আজ যদি আমার এই গ্রামে 100টা লোকের ভেতরে 10টা লোক নেশাখোর বেরিয়ে যায়, তাহলে ফতোয়া আপনাকে লিখতে হবে, সিদ্ধান্ত আপনাকে লিখতে হবে কলমে কাগজে, যে এই মদকে না ছাড়ার কারণে ওদেরকে আল্লাহ তাআলা বললেন, তোমরা নরকের কিনারায় দাঁড়িয়ে আছো। আর যখন ওরা ছেড়ে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে কি করলেন? সভ্য জাতি বানিয়ে এদেরকে জান্নাতের মেহমান বানালেন। আর আপনার মধ্য থেকে যদি এই রোগ না যায়, আপনি কোন দলের লোক? এই প্রশ্নের জবাব আপনাকেই বানাতে হবে। যদি সুদ তারা ছেড়ে দিয়ে নিজেদের কলঙ্কিত জীবনকে পবিত্র জীবন বানিয়ে নিতে পারে, আর তারা যদি জান্নাতের মেহমান হওয়ার দাবি করতে পারে, তাহলে তাদের আমরা 35তম নসল। আজ যদি আমরা সুদকে ছাড়তে না পারি, তাহলে আপনি বলুন, আপনার ফায়সালাটা কি হওয়া উচিত? কাগজ হাতে করেন আপনি এবং কলম হাতে করেন আপনি, আপনার তকদিরকে, আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনাকে ফায়সালা গ্রহণ করতে হবে। বলুন আপনি কি করবেন? আপনি নিজেকে জান্নাতি বানাতে পারবেন, না আপনি নিজেকে জাহান্নামী বলবেন? সেটা আপনার ফায়সালা। হাত কাঁপবে না? কলম দিয়ে যে লিখে দিবেন, বাড়ির কাগজ বাড়ির কলম পেলাম আর লিখে দিলাম, ভালো করে একটু চিন্তা করে বলুন, ভেবে চিনতে বলুন। তার জন্য আপনাকে বলছি, যেই বদ অভ্যাস ছেড়ে তারা আজ সভ্য জাতি, আর সেই বদ অভ্যাসকে আপনি আবার ধরে আপনি দাবি করছেন আমি সভ্য জাতি, এটা হয়? সব ওয়াজ ভুলে যান, আমার দুঃখ হবে না, কিন্তু একটা কথা শুধু মনে রাখেন, এই একটা কথা আপনাকে রাস্তা দেখাবে ইনশাআল্লাহ। সেটা হলো এই, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মতো সুখময় স্থান থেকে আল্লাহ তাআলা বহিষ্কার করে দিয়েছিলেন। বিবিকে, স্বামীকে, দুজনকেই আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। আর বের করে দিয়ে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলছেন, ওয়াকুলনা হাবিতু মিনহা জামিআ, রাখা হবে না জান্নাতে, তোমরা নিচে চলে যাও। নিচে মানে কোথায়? সাত আসমান থেকে <clears throat> তাদেরকে দুনিয়ায় নামিয়ে দেওয়া হলো, পদ কেড়ে নেওয়া গেল, জান্নাত থেকে বঞ্চিত করে দেওয়া হলো। আপনি বলুন কেন? কেন? কেনর জবাব হলো এই, আদম এবং হাওয়ার দ্বারাই একটা ভুল হয়েছিল। সে আল্লাহ রব্বুল আলামিনের নিষেধকে, একটা নিষেধকে মানতে পারেনি। একটা নিষেধকে না মানার কারণে মিয়া বিবি দুজনকে জান্নাত থেকে বের হয়ে যেতে হয়েছে। সে নিষেধটা কি ছিল? বলেছিলেন যে এই গাছের নিকটে যেও না, বাকি যত গাছ আছে জান্নাতের ভেতরে সব গাছের ফল খাও, সব বাগানে যাও, সব জায়গায় ঘোরাফেরা করো, কিন্তু এই গাছটা তোমাকে নিষেধ করলাম, এর তলায় যাবে না, এই গাছের ফল খাবে না। এই তো একটা নিষেধ। একটা নিষেধকে মানতে পারেননি বলে আমাদের বাপ আর আমাদের মা যদি জাহান্নাম থেকে রাস্টিকেট হয়, তাহলে আপনি নিজের কথা বিচার করুন, আল্লাহ তাআলার নিষেধমূলক আইনকে আপনি কতটি অগ্রাহ্য করে চলেছেন, কতটি, কতটি? এবার আপনি বলুন, মূল্যায়ন করবেন না? বাপ যদি একটা ভুলের কারণে জান্নাত থেকে বেরোয়, আর বেটা যদি 10টা মন্দ কাজ করে চলে যায়, কোন মুখ নিয়ে আপনি বলবেন যে মরার পরে আমি আল্লাহর জান্নাতে যাব? কি কোন সাহসে বলতে পারেন?
আল্লাহকে নিষেধ করেননি সুদ হারাম, আল্লাহকে নিষেধ করেননি নেশা হারাম, আল্লাহ তাআলাকে নিষেধ করেননি আপনাকে ব্যভিচার হারাম, আল্লাহ রাব্বুল আলামিন কি নিষেধ করেননি ব্যবসা যখন করবে মিথ্যা কসম খেয়ে হারাম ব্যবসা করবে না? আল্লাহ রাব্বুল আলামিন কি এই কথাটা বলেননি যে তার কোরআন মাজিদে কারো গীবত করবে না, পরনিন্দা করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে আদেশ করেননি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, মা বাবার সেবা করো, পর্দার মধ্যে থাকো? আল্লাহ তাআলা এই কথাগুলো বলেননি? সব আদেশমূলক কথা। ভাই, আমি আসমান থেকে আপনাকে কোনো নতুন কথা এনে শোনাচ্ছি না, আপনাকে কোরআন থেকে বেছে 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 কটা কথা আপনার মগজে তুলে দিচ্ছি। যে আজকে ইবলিশ শয়তান, সে একদিন ইবলিশ শয়তান ছিল না। আপনি জিজ্ঞেস করেন আমার মৌলানাকে, ইবলিশ শয়তান আজ ইবলিশ, কাল একদিন সে ইবলিশ ছিল না, সে ছিল একজন আবেদ, সে ছিল একজন পরহেজগার, সে ছিল একজন আল্লাহওয়ালা। তার তাকওয়া আর তার পরহেজগারি আর তার দিনদারি দেখে জাতিতে এ হলো জিন, জিনেদের জাত, অথচ আল্লাহ তাআলা তাকে সমগ্র ফারিস্তাদের সর্দার এবং নেতা বানিয়েছিলেন। কত বড় চেয়ারটা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। সব ফারিস্তাদের নেতা কে? তো এই ইবলিশ শয়তান। ওয়াকানা মিনাল জিন্নে, আর এর বংশ হচ্ছে জিন বংশ। সে আবার মালায়েকাদের উপরে প্রাধান্য পেয়ে গেল ইবাদতের দ্বারাই আল্লাহর রেজামন্দি হাসিল করে। কিন্তু এত সম্ভ্রান্ত আর এত নৈকট্য লাভ করা একটা জিন, যে সর্দার হয়ে গেল ফারিস্তাদের, তার দ্বারা একটা ভুল হলো কি, আল্লাহর একটা আদেশকে মানতে গিয়ে পা ফসকে গেল, একটা আল্লাহর আদেশকে মানতে গিয়ে। তা কি? আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেছিলেন, সব ফেরেশতারা তোমরা এই আদমকে যাকে আমি মাটি থেকে বানালাম সম্মানের একটা সাজদা করে দাও, সম্মানের সাজদা। ওর সামনে যাও, মাথাটাকে রেখে দাও, সেজদা দিয়ে দাও, দিয়ে চলে আসো, খালাস, তোমাদের আর কিছু করতে হবে না। সব ফেরেশতা সেজদা দিল, কিন্তু ইবলিশ শয়তানের কথা আল্লাহ কোরআনে লিখছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একটা মাত্র সম্মানের সাজদাকে অস্বীকার করার কারণে, এটা ছিল আল্লাহর ফরমান, এটা ছিল আল্লাহর আদেশ।
আল্লাহর একটা আদেশকে না মানার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? তার সম্মানের পদ থেকে লাথি মেরে চেয়ারখানাকে কেড়ে নিলেন। নেয়ার পরে বললেন, ফাখরুজ ইন্নাকা রাজিম, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তোমাকে লাঞ্ছিত করে বের করে দিলাম, তোমাকে ঝাঁটা খোর করে বের করে দিলাম, তোমাকে একেবারে একেবারে জালিল করে ছোট করে এখান থেকে আমি তাড়িয়ে দিলাম, আর ওই সম্মানের পাত্র তুমি আমার কাছে রইলে না। পদ চলে গেল, ইজ্জত চলে গেল, আল্লাহ ওকেও নামিয়ে দিলেন কোথায়? এই দুনিয়াতে। তাহলে এর কি হয়েছিল অসুবিধা? আল্লাহর একটা আদেশকে মানেনি বলে এত বড় পদ চলে গেছে ইবলিশ শয়তানের। এবার আল্লাহর আদেশের দিকে আপনি নজর দিয়ে তাকান, কতটি নমাজ আপনার দ্বারাই পালিত হচ্ছে, কতটি নারী এই জামানায় পর্দা নাসীন হয়ে বেঁচে আছে, কতটি ভাই আমার এই জমানাতে রমজানের রোজা রাখে আর টাকা পয়সাওয়ালা লোকেরাও হজ করে এবং টাকা পয়সাওয়ালা লোকেরা জাকাত বের করে, কতটি লোকেরা আজকালকার জামানায় সত্য কথা বলে, কতটি এই জমানার লোক হালাল রুজি খায়, কতটি লোক এই জামানাতে নিজের মা আর বাবাকে ভাত দেয়। আপনি বলুন তো, আল্লাহর আদেশ একটাকে অমান্য করে ইবলিশ যদি জিন্দেগির মতো ঝাঁটা খায়, তা আপনি পাঁচটা আল্লাহর আদেশকে বুড়ো আঙুল দেখিয়ে আপনি কি খাবেন? আপনাকে ফয়সালা করে নিতে হবে। ইবলিশের কপালে কি ছোট মোটো জুতা পড়েছে? ছোট মোটো ঝাঁটা পড়েছে? আল্লাহু আকবার। আজকে কত দিনের কথা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে নামিয়ে দেওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত দুনিয়ার বয়স কত জানেন? 10,500 বছর। তাহলে ঘটনাটা যে ঘটেছে কতদিন আগে? 10,500 বছর আগে। আদম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো 4,500 বছর। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত দুনিয়ার বয়স হলো আর 4,500 বছর। আর নবীজির পর থেকে নিয়ে আজ পর্যন্ত দুনিয়ার বয়স হলো 1,500 বছর। তো আপনি দেখেন তো, 10,500 বছর হলো না? 10,500 বছর আগে এই আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁটা মেরেছেন কার কপালে? তো ইবলিশ শয়তানের কপালে। ঝাঁটা বন্ধ হয়েছে? ঝাঁটা বন্ধ হয়নি। আপনি আপনার নিজের 5 বছরের বেটিটাকে আম্মা পাড়া কিতাব দিয়ে যখন মসজিদে পাঠাবেন, মাওলানার সামনে বসবে, একটা ছোট মেয়ে মৌলভী সাহেবের সামনে বসতে গেলে যেমনি কিতাবখানা খুলবে, ওকে মৌলভী সাহেব শিখিয়ে দিয়েছে, প্রথমেই বলে উঠবে মেয়ে, এটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর মানে কি? এর মানে সোজা সোজা বাংলাতে বলছি, এটা হলো শয়তান ইবলিশের কপালে ঝাঁটা মারা।
তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আবার তেলাওয়াত শুরু। পৃথিবীতে যতটি লোক মুসলমান নমাজি আছে, সারা পৃথিবীতে সমস্ত মুসলমান, ও যদি নমাজে দাঁড়ায়, তো নমাজে দাঁড়াতে গেলে ওকে বলা হয়েছে,
বক্তব্য শেষের আগে একটু ইশারা করে।
ওদেরকে বলা হয়েছে কি করতে হবে? এই নামাজি, মসজিদে দাঁড়িয়েছ নামাজে, আল্লাহু আকবার বলে দাঁড়ালে, আর দাঁড়াবার পরে এবার সুরা সানাটা পড়লে, আর সানাটা পড়ার পরে তখন কি বলতে হবে? আউযু বিল্লাহি শামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখলেন, আপনারও ছাড় নেই। নমাজে দাঁড়াবেন তো আপনাকে শয়তানের কপালে আগে জুতো মারতে হবে, তারপরে আপনি বিসমিল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত শুরু করবেন, ফাতিহা শুরু করবেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের এই একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে ইবলিশ শয়তানের পদও গেছে, চেয়ারও গেছে, আর কপালে জুতা পড়েছে, ঝাঁটা পড়েছে, তো আজ পর্যন্ত ঝাঁটা পড়তেই আছে, চলতেই আছে। এখন আপনাকে কোনটা ওয়াজ শোনাবো, যেই ওয়াজটা আপনি শুনেননি, আর আপনি আমাকে চিরকুট লিখে বলবেন, মৌলভী সাহেব, এই ওয়াজটা আমরা জীবনে শুনিনি, এটা ওয়াজ আপনি আমাদেরকে শোনান, তাহলে সেটা ওয়াজ আপনাকে শোনাই। ভাইরে, সুদের ওয়াজ শুনেছেন, মদের ওয়াজ শুনেছেন, ব্যভিচারের ওয়াজও শুনেছেন, হারাম খাওয়ার ওয়াজও শুনেছেন, গলত ধান্দা করার ওয়াজও শুনেছেন, সবই ওয়াজ আপনার শোনা আছে, জানা আছে সবই, মানার বেলাতে আপনি পিছনে পড়ে আছেন। এই জন্য আপনাকে বলছি, আমাদের জাতির ভিতরে একটা বড় রোগ আছে। যদি কাউকে বলি, এই দাড়ি কেন রাখো না, তো বলবে এখন কি বয়স হয়েছে, 40 বছর বয়স হোক দাড়ি রেখে দেব। কোনো মানুষকে যদি বলি, আরে নমাজ কেন পড়ো না, সারাদিন দোকানদারি করছো, পেট মোটা করে বসে আছো, ছোট বাক্সর গোড়ায় ক্যাশ বক্স নিয়ে, আর দোকানদারি করছে লিবারেরা, চাকরেরা, আর খালি টাকা গুনে গুনে দিন কাটাচ্ছ, নমাজ রোজা করো। তো বলছে বেটাটা বড় হোক, ওকে দোকানে বসিয়ে দিয়ে তারপরে আমি আল্লাহকে ধরবো। ততদিন কতদিন বয়স হবে? তো বলছে 55 বছর বয়স হয়ে যাবে। এতদিন পর্যন্ত কি করবে? বলছে এইভাবে অন্তত পক্ষে পায়ে দাঁড়িয়ে যাই। এখনও নমাজ পড়ার নাম নিচ্ছে না, বলছে বয়স হবে তখন আমি আল্লাহ তাআলাকে ধরবো। এইভাবে যে আপনি ওয়াদা করে যাচ্ছেন, একটা মানুষ যদি সুদ খায়, ওকে বলি সুদ কেন খাচ্ছেন, ছেড়ে দিতে হবে, তো বলছে ভাই আস্তে আস্তে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, এগুলো কাজ করবো না। আরে মদ কেন খাও, নেশা কেন করো? এই ছোট থেকে অভ্যাস আছে ভাই, বিড়ি সিগারেট খাওয়া, খৈনি খাওয়া, গুল খাওয়া, তিরঙ্গা খাওয়া, মদ খাওয়া, এগুলো অত সহজে ছাড়া যায় না। আর ছেড়ে দেবো মৌলভী সাহেব, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আস্তে আস্তে ছেড়ে দেবো।
আচ্ছা, ছেড়ে দেওয়ার জন্য আর ইসলামকে মেনে নেওয়ার জন্য ফর্মুলাটা কি আছে, এটা আগে আপনি বলুন। নিয়মটা কি আছে, ফর্মুলাটা কি আছে? এইভাবে ধীরে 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 ছাড়া, আর না এখনকার এখনই ছেড়ে দিতে হবে? আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যদি বলেন আমার জবাব জানা নাই, তাহলে আপনাকে আমি একটা কথা শিখাচ্ছি। আমার ভাই জানেরা, মজলিসটা ফাঁকা ফাঁকা করে রেখেছেন বলে আমার ওয়াজগুলো আজকে একটু উড়া উড়া হচ্ছে। তো যাই হোক, আমাকে ক্ষমা করবেন, গলত কথা আমি বলি না, যা বলছি আমি ঠিক কথা বলছি। একজন সাহাবীর নাম বলছি, সুবরা, হজরতে সুবরা রাজিয়াল্লাহু তাআলা আনহু, সুবরা বিন মাবাদ আল জুহানি এর হলো পুরো নাম। ফতে মক্কার দিন মুসলমানেরা ওইখানে 30টা দিন এবং রাত যুদ্ধ জয় হওয়ার পরে ছিলেন। 30 দিন এবং রাত মিলিয়ে 30টা রাত আর দিন, 15 দিন আর 15 রাত, 30টা রাত দিন ওনারা মক্কার মাটিতে ছিলেন। যখন মক্কা বিজয় হলো তখন সুবরা বিন মাবাদ আল জুহানি উনি আর একটা তার গ্রামের লোককে সাথে করে নিয়ে বলছে, হাজি ভাই, তোমার কি স্ত্রী লোকের কাছে রাত কাটাবার জন্য ইচ্ছা জাগে না? বিদেশে আছি এখানে। তো লোকটা বলছে, হ্যাঁ জাগছে তো। এ বলছে নিজের কথা যে আমার খুব ইচ্ছা জাগছে নারীর সংস্রবে যাব বলে, কিন্তু বিদেশে আছি। তো দুজনের সলা পরামর্শ করে বলছে, চলো না একটা অস্থায়ীভাবে বিয়ে করে নি, তুমি একটা করবো আমি একটা করব। সেই যুগে চালু ছিল অস্থায়ী বিবাহ করা, এক আরবিতে বলা হয় মুতা। মুতার মানে হলো 8 দিনের জন্য বিয়ে করা, 15 দিনের জন্য বিয়ে করা, 20 দিনের জন্য বিয়ে করা। এটা কথাবার্তা বলেই বিয়েটা হতো সেই যুগে। 20 দিনের জন্য বিয়ে করলাম, যেদিন 20 দিন পুরা হয়ে যাবে আর ওখানে থাকার অনুমতি নেই, ওখান থেকে তোমাকে চলে যেতে হবে। এটা হলো মুতা বিবাহ করা। দুজন লোক বের হয়ে গেল, যে একটা পার্শ্বেকার গ্রামে গিয়ে একগুলো লোককে ডেকে বলছে, ভাই আপনাদের গ্রামে এইরকম কোনো মেয়ে ছেলে পাওয়া যাবে? আমরা ওকে 10 দিনের জন্য আমি বিয়ে করবো একটা, আর আমার এই সাথী ও বিয়ে করবে একটা। লোকেরা বললে এই বাড়িটাতে যাও, এখানে একটা মেয়ে আছে, বিয়ে করলে করতে পারে। তখন বলছে আমরা দুজন ওইখানে চলে গেলাম। যাওয়ার পরে মহিলাটা বাড়ির থেকে একটু বেরিয়ে এলো। ফাকাদ্দামনা আলাইহা আনফুসানা, আমরা দুজন সামনে খাড়া হয়ে বললাম, আমরা দুজনই বিবাহ করতে বেরিয়েছি, এবার তুমি বলো 10 দিনের জন্য 15 দিনের জন্য বিয়ে করবে না করবে না?
তখন মেয়ে ছেলেটি বলছে, মা যা তুতিনি, কি দিবা, কি দিয়ে বিয়ে করবা 10 দিনের জন্য? তো আমি মাবাদুল জুহানি, সুবরা বিন মাবাদ বলছেন, আমি আমার নিজের গায়ের চাদরখানা তা করে নিয়ে গেছিলাম, ওই চাদরখানা বাড়িয়ে দিয়ে বললাম, এই চাদরখানা আমি তোমাকে দিয়ে দেব। তখন আমার সাথীর দিকে তাকিয়ে বলছে, তুমি যে বিয়ে করতে এসেছো তো তুমি কি দিবা? ও আবার একটা চাদরকে বের করে দিয়ে বলছে, আমি এই চাদরখানা দিয়ে দিব, দিয়ে তোমাকে বিয়ে করব। আপনি বলবেন একটা গায়ের চাদর দিয়ে বউ পাওয়া যায়? জি হ্যাঁ, সেই যুগটা ছিল কাপড়ের মাহাঙ্গাইয়ের যুগ। একটা বড় চাদর যদি পাওয়া যায় তাহলে মেনে নিতে হবে মনে মনে যে বাপের সম্পত্তি পেয়ে গেলাম। তখনকার দিনে যখন দুজন দুটো চাদর দেখালো, তো মেয়ে ছেলেটি দেখছে চাদর, আর একবার করে দেখছে লোকের দিকে। দেখার পরে তখন বলছে, তোমার চাদরখানা খুব পছন্দ, কিন্তু তোমার গালগুলো ট্যাপসা ট্যাপসা হয়ে বসে গেছে, আর এই ছেলেটার চাদরখানা তোমার চাদরের চাইতে একটু দুর্বল, কিন্তু ছেলেটা কিন্তু চাঙ্গা হয়ে আছে। তার মানে কি, মেয়ে ছেলে কোন দিকে নজর গেছে তার? সবারই এটা খেয়াল, আমি যাকে নিজের সঙ্গী হিসাবে বাছাই করব সে লোকটা যেন আমার মতো যুবক হয়, আর আমার মতো যেন সুঠাম দেহের মালিক হয়। শেষে দুটা চাদরকে দেখা দেখি করার পর সুবরা বিন মাবাদ বলছেন, মেয়েটি আমাকে আর আমার চাদরটাকে পছন্দ করে নিল, আর নেয়ার পরে আমার সাথীকে বলল, তুমি অন্য বাড়ি যাও। অন্য বাড়ি চলে গেল। আমি একখানা চাদর দিয়ে ওই মহিলার কাছে এবার থাকতে লাগলাম। আমার পাওয়ার আছে যে আমি তার কাছে 10 দিন থাকতে পাবো, কিন্তু হলোটা কি, মাত্র 3টা দিন থাকা হয়েছে, এখনো 7 দিন আমার পাওনাতে জমা আছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে এই ফরমান জারি করে পাঠিয়ে দিলেন, মান কানা ইনদাহু মিসলাহা জিহিন নিসায়ে ফালইউআজ্জিল ইলাইহা। ওরে আমার সাথীরা, জিন্দেগির মতো এই মুতা বিবাহকে হারাম করে দেওয়া হয়েছে, আর এই মুতা বিবাহ করা চলবে না। অতএব আমার সাথীরা, তোমাদের কাউরির কাছে যদি এমন স্ত্রী থাকে যাকে তোমরা অস্থায়ী কয়েকদিনের জন্য, 8 দিন 10 দিনের জন্য বিয়ে করেছো, এক্ষুনি এই মুহূর্তে ওই মেয়েগুলোকে ছেড়ে দাও আর দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে এসো। আমার কথা মেনে নাও, মোতাকে তোমরা রদ করে দাও। এটা আল্লাহর বিধান তোমাদের সামনে এসে গেছে।
3 দিন হয়েছে থাকা, আর কয়দিন পাবে? তো 7 দিন পাবে। আপনি এবার বিচার করে বলেন, আপনার নিজের ধ্যান ধারণা অনুযায়ী কি করতে হবে? রসুল বলছেন, এক্ষুনি খালি করে দাও, এক্ষুনি ওখান থেকে মুক্ত হয়ে যাও, তোমাদের কাছে যেন এরকম কোনো স্ত্রী না থাকে, একদম না থাকে। তিনি কি বলছেন? যখন কানে আওয়াজটা গেল, সঙ্গে সঙ্গে ওই মুহূর্তে, ওই সময়ে, ওই টাইমে একটা মিনিট দেরি না করে, একটা ঘন্টা দেরি না করে নিজের চাদরখানা তার কাছে জমা থেকেই গেল। 7টা দিন আমার পাওনা ছিল, ওই পাওনা থেকেই গেল। আমি মহিলাকে বললাম, তোমার কাছে আমার এ 3 দিন থাকা হলো, আমার পয়সাটা সম্পূর্ণ ওসুল হলো না, অথচ আমার উপরে বিধান চলে এসেছে মুতা বিবাহ করা হারাম, এমন নারীর কাছে রাত কাটানো যাবে না, এটা আমার নাবি বলে দিয়েছেন। অতএব আমি এই মুহূর্তে এই কথাটাকে কানে পাওয়ার পর যদি 1 ঘন্টা দেরি করি তাহলে আল্লাহকে আমাকে হিসাব লাগবে, যদি আমি একটা রাত এখানে কাটাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে জবাব লাগবে। আমি কৈফিয়ত আল্লাহ তাআলাকে দিতে পারবো না যে হারাম জানার পরেও কেন তুমি হারামে ডুবে থাকলে, কারণটা কি ছিল? এমন প্রশ্ন যদি আল্লাহ তাআলা আমাকে করে দেন, আমি মুক্ত হতে পারবো না। এই জন্য ও বিবি আমার, 8 দিনের বিবি, 10 দিনের বিবি, আমি তোমাকে ছেড়ে চলে গেলাম, আর বিকেল বেলায় তোমার কাছে আমি আসবো না। একে কি বলে ইংরেজিতে? বলছে দেন অ্যান্ড দেয়ার। যেমন কথা তেমনি কাজ, একদম ওই মুহূর্তেই ছেড়ে দাও, ওই মুহূর্তেই ছেড়ে দিতে পারলেন। কি ছাড়লেন? এটা 8 দিনেরই বিবি হোক, বিবি ছেড়ে দিলেন। আর আপনাকে যদি বলছি নেশা কেন ছাড়ো না, তো বলছে ছেড়ে দিব। সুদ কেন, সুদের ব্যবসা বন্ধ করো না, বলছে করে দিব। এখন কেন সুন্নাতি দাড়ি রাখছো না? বয়স হোক তখন দাড়ি রেখে নিব। আপনি টাইম চাইছেন,
11টা 20 বাজলো। আগে দেন।
তাহলে এটা কি ঠিক হচ্ছে? আপনার কাছে মরণের গ্যারেন্টি পত্র আছে? কতদিন বাঁচবেন বলে? যদি এরকম গ্যারেন্টি না থাকে তাহলে হরগিজ নিয়েন না, এখনই ছাড়তে হবে। যে রোগগুলো আপনাদের কাছে আছে সে রোগ আপনাকে ছেড়ে দিতে হবে। খাইবারের যুদ্ধের দিন তখন পর্যন্ত গৃহপালিত গাধার মাংস হারাম হয়নি। সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ করার পরে মাঠে একটা গাধা পেয়ে নিয়েছেন, আর গাধাটাকে ধরে নিয়ে এসে জবে করে এই বড় বড় 2 সসপ্যান, 2 গামলা মাংস খালি মশলা দিয়ে উতলাচ্ছে, খল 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 করে উতলাচ্ছে। আর 5 মিনিট পরে খাওয়া আরম্ভ হবে। আর এমন সময়তে আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে দিলেন একটা বিধান, নতুন বিধান। কি বিধান?
সাহাবীরা, আজ থেকে তোমাদের উপরে পালতু গাধার মাংসকে হারাম করে দেওয়া হলো, আর তোমরা জীবনে পালতু গাধার অর্থাৎ গৃহপালিত গাধার মাংস খাবে না। যখন এই কথাটা নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা লোককে দিয়ে যুদ্ধের ময়দানে যতগুলো খিমা ছিল প্রত্যেকটা খিমার কাছে কাছে গিয়ে একটা লোককে দিয়ে বললেন, আওয়াজ দিয়ে দাও, আওয়াজ দিয়ে দাও, সব সাহাবীরা যেন জেনে যায়। যেখানে রান্নাবান্না চলছিল ওই জায়গাতে গিয়ে এই সাহাবী জোরে আওয়াজ দিয়ে বলছে, ও লোকেরা, তোমরা স্মরণ করো, এইমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পালতু অর্থাৎ গৃহপালিত গাধার মাংসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মাংস হলো হারাম, অতএব তোমরা এটাকে হারাম বলে মেনে নাও। যিনি হাদিসটা বর্ণনা করছেন তিনি বলছেন, এবার আমরা কি করব? 10, 20, 30 জন লোক বসে আছি খাওয়ার জন্য, ভুখা মানুষ, যে আর 10 মিনিট পরে মাংস হবে তো খাবো, আর এমন সময়তে আদেশ চলে আসলো কি যে গাধার মাংস হারাম। আপনি বলুন তো কি করতে হবে? ওই যে সব খেয়ে নাও দু গামলা, খেয়ে নেওয়ার পরে আর জীবনে খায়ও না, এটাই করতে হবে? আদেশ চলে আসার পরে আবার অপেক্ষা। তিনি কি বলছেন? আহরাকনাল কুদুরা ওয়া হিয়া তাফুর, আমাদের চোখের সামনে খল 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 করে মাংসগুলো উতলাচ্ছিল, অথচ এমন সুন্দর তাজা মাংসকে যখন আমরা হারামের কথা শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে ওই সসপ্যানগুলোকে আমরা গামলাগুলোকে ধরলাম, আর ধরার পরে যেই চুলার উপরে জ্বলছিল সে চুলার উপরে উপর করে ঢেলে দিলাম, আর মাংসগুলোকে খালের ভেতরে ভরে দিয়ে মাটি চাপা দিয়ে আমরা গামলাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিলাম। আমরা কেন এটা করলাম? কেন যে এটা হলো হারাম। হারামকে যদি মানতে গিয়ে দেরি করি তাহলে তকদির আমাদের খারাপ হয়ে যাবে। হারামকে মানতে গিয়ে যদি সময় চাই তাহলে আমাদের নসিব খারাপ হয়ে যাবে। যখনই হারাম তো তখনই হারাম বলে মেনে নিতে হবে। এটা হলো কাদের নীতি? সাহাবায়ে কেরামদের নীতি। তার জন্য তারা হয়েছিলেন কল্যাণপ্রাপ্ত লোকেদের দল। আর আমরা আজকে মুসলমানের দল, আমরা যে কোনো হারামকে ছাড়তে গেলে সময় চাই। 1 মাস সময় দাও, 1 বছর সময় দাও, 2 বছর সময় দাও, এ করতে গেলে পাকা ইমানদার হওয়া যায় না ভাই। বন্ধুরা, কথাটা হলো এই, নতুন মাদ্রাসা আপনারা খুলেছেন, মাদ্রাসার মা বাবা এটা কি মমতা ব্যানার্জি? শিক্ষকটিকে টাকা দেয় কি মাস মাস? দেয় না। আপনারাই টাকাগুলো দেন, আপনারাই সরকার। তো যদি আপনার মনের ভেতরে মোহাব্বত থাকে, আপনার মনের ভেতরে যদি দয়া মায়া থাকে যে হ্যাঁ এরকম মাদ্রাসা আমাদেরকে একটা চালাতে হবে, এরকম যদি আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষার মধ্যে থাকে, তাহলে পরে আল্লাহর ওয়াস্তে আপনাকে কিছু টাকা এখানে নিয়ে আসতে হবে যে হ্যাঁ মাদ্রাসাকে ভালোবাসি বলে এই টাকাটা আমি দিচ্ছি বা দিলাম।
আমি আপনাদের সামনে 1 ঘন্টা 7 মিনিট 8 মিনিট কথা বলেছি, আর আমার সামনে আর কিছুটা সময় আছে। এই সময়টুকু যেমন আমার ভাই মাওলানা মানজার সাহেব বলে গেলেন যে আমি দেশের মানুষ বলে লোকেরা আমার হাতে হয়তো টাকা দিচ্ছে না, আপনি বিদেশি মানুষ, আপনি যদি বলেন যে আমার হাতে কিছু টাকা পয়সা দাও, তো আপনাকে ভালোবেসে যদি কোনো মানুষ দেয় তো দিতে পারে। তো তার